জলপাইয়ের বার্মিস আচারের স্পেশাল রেসিপি, যেটা রোদের ঝামেলা ছাড়া আপনি ডাইনিং টেবিলে রেখে দিতে পারবেন এক বছর। এখানে এক কেজির মতো জলপাই নিয়ে এক কাপ পানি দিয়ে ভালো মতো সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে নেওয়ার পর এভাবে গরম থাকা অবস্থাতেই ম্যাশ করে নিতে হবে। তারপর এখানে আচারের জন্য একটা স্পেশাল মশলা বানাবো। এখানে মরিচ আর পাঁচফোড়ন হালকা ভেজে তারপর এগুলোকে আধ ভাঙা করে নেব। আচারের জন্য এখানে ওয়ান ফোর্থ কাপ তেল, শুকনো মরিচ, তেজপাতা, পাঁচফোড়ন, এলাচি আর দারচিনি দিয়ে এগুলোকে কিছুক্ষণ ভেজে নিব। এগুলোকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিলাম সরিষা বাটা, আদা রসুন বাটা। তারপরে এগুলোকে আরও কিছুক্ষণ ভেজে নিব। তারপর দিয়ে দিলাম কাশ্মীরি মরিচের গুঁড়ো, তারপর মরিচের গুঁড়ো আর হলুদের গুঁড়ো। আর দিয়ে দিলাম লবণ। তারপর এখানে আগে থেকে ম্যাশ করে রাখা জলপাইগুলো দিয়ে দিব। তারপর এগুলোকে খুব ভালো করে নাড়তে হবে। তারপর এই মশলাগুলোর সাথে জলপাইটা ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিলাম এক কাপ চিনি। তারপর ভালোভাবে সব মিশিয়ে নিব। এখন এগুলোকে শুধু নেড়ে যাওয়ার পালা। এগুলোকে ভালো মতো নাড়তে হবে, নাহলে কিন্তু নিচে লেগে যেতে পারে। আস্তে আস্তে আচারগুলোর কালার এভাবে চেঞ্জ হয়ে আসবে। তারপর এখানে দিয়ে দিব চিলি ফ্লেক্স আর আগে থেকে ভেজে রাখা মশলাগুলো দিয়ে দিলাম। এগুলোকে আবার ভালো মতো নেড়ে নিব। তারপর ভাজা হয়ে গেলে এগুলোকে নামিয়ে ঠান্ডা করে নিব। এখন এই আচারগুলো এভাবে বল বল করে নেব।
তো আচারটা তৈরি হয়ে গেল। আর এই আচারগুলো খেতে কিন্তু অনেক মজা, আপনারা একবার বাসায় ট্রাই করে দেখতে পারেন।